বেবি হওয়ার পর প্রত্যেকটা মাই তার বেবিদের পিছনে টাইম দিতে দিতে ব্যস্ত হয়ে ওঠে। তার বেবিরা ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত ওদের পেছনেই মায়েদের টাইম কেটে যায়। মায়েদেরও যে শরীরে একটু যত্ন নিতে হবে তা মায়েরা ভুলে যায়। কিন্তু আমি এই সারাদিনের ব্যস্ততার মধ্যেও নিজের জন্য 10টা মিনিট টাইম বের করে একটা ফেসিয়াল প্যাক বানাই, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করব বলে এলাম। তো চলো শুরু করি। এখানে আমি বাটিতে 2 চামচ বেসন নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম টক দই। এরপর দিচ্ছি ঘরে বেটে রাখা কাঁচা হলুদ। তারপর দিয়ে দিলাম সামান্য মধু। এরপর দিচ্ছি অ্যালোভেরা জেল, বাড়ির টাটকা ফ্রেশ অ্যালোভেরা, ওখান থেকে আমি জেল বের করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম নারিকেল তেল। এবার সবকটা মিশ্রণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মুখটা ধুয়ে নিয়েছি। এবার এই ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। যতই ব্যস্ততা থাকুক না কেন, মায়েদেরকেও নিজেদেরকে একটু কেয়ার করতে হবে, যত্ন নিতে হবে, তবেই স্কিনটা ঠিক থাকবে। আর নিজেকে যদি সুন্দর রাখা যায় তখন মনটাও খুব ভালো লাগে। এই যে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি স্নান করে নিব। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি। আমার পুজোর ফুল তোলা হয়ে গেছে। এবার আমি পুজো করে নিচ্ছি। পৃথিবীতে যত রং থাকুক না কেন, এই সিঁথির সিঁদুরের কাছে সব রঙই ফিকে পড়ে যায়। কি তাই তো? আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।